মাথাভাঙা 2 নম্বর ব্লকের নিশিগঞ্জ সংলগ্ন কোদালধোয়া এলাকায় গাঁজা খেতে অভিযান চালিয়ে গাঁজা গাছ নিধন করল নিশিগঞ্জ ফাঁড়ি ও মাথাভাঙা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, এদিন নিশিগঞ্জ ফাঁড়ির পুলিশ ও মাথাভাঙা থানার একদল পুলিশ কোদালধোয়া এলাকায় অভিযান চালিয়ে অবৈধ গাঁজা গাছ নষ্ট করে দেয়। এলাকার বেশ কিছু স্থানে পুলিশের চোখকে ফাঁকি দিয়ে আড়ালে আবডালে আনাচে কানাচে চলছিল গাঁজা চাষ। পুলিশ সূত্রে জানা যায়, গোপন সূত্রে খবর পেয়ে এদিন এলাকায় অভিযান চালিয়ে পুলিশ কর্মীরা গাঁজা গাছ নষ্ট করেন। পুলিশ জানিয়েছে, এদিন এলাকার গাঁজা গাছ নিধনে অভিযান চালিয়ে প্রায় 15 বিঘে জমির গাঁজা গাছ নষ্ট করে দেওয়া হয়। এ ধরনের অভিযান লাগাতার চলবে বলেও জানা গিয়েছে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।
আপনি কি ইলেকট্রিক সামগ্রীর পাশাপাশি বাড়িতে ব্যবহার করার জন্য স্টিলের আসবাবপত্র কিনবেন বলে ভাবছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন মাথাভাঙা শহরে অবস্থিত আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান ফার্নিচার ওয়ার্ল্ডে। আপনারা আমাদের এখানে পাবেন এলজি, স্যামসাং, ওয়ার্লপুল, ক্যালভিনেটর, গোদরেজের মতো নামি দামি কোম্পানির fridge, washing machine, air conditioner, LED TV, water purifier, micro ওভেনের মতো বিভিন্ন সামগ্রী। এছাড়াও স্টিলের ফার্নিচার, আলমারি, ডাইনিং টেবিল, সোফা, বেডও পাবেন আমাদের এখানে। শারদীয়া উপলক্ষে 31শে অক্টোবর পর্যন্ত প্রতিটি কেনাকাটায় থাকছে দুর্দান্ত অফার, সেই সাথে গিফট। এমনকি ক্রেডিট কার্ড দিয়ে কেনাকাটাতেও রয়েছে 5000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক। রয়েছে সহজ মাসিক কিস্তির সুবিধাও। তাই আজই চলে আসুন আমাদের এখানে। আমাদের ঠিকানা ফার্নিচার ওয়ার্ল্ড, ইলেকট্রিক অফিসের বিপরীতে, মাথাভাঙা বাজার রোড, কোচবিহার।